বিএনপির যে পতাকা পরিচয় করা দেওয়ার জন্য ধারে ধারে প্রত্যেকটা ঘরে ঘরে গিয়েছেন মুক্তার মামা এবং আলমগীর অ্যাডভোকেট আলমগীর মামা। তারা বিএনপি কে বিএনপি করার জন্য ভালো মানুষরা কিভাবে বিএনপি করবেন সেটা তারা বার্তা নিয়ে, জিয়াউর রহমানের বার্তা নিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে তারা যেতেন। এটা আমার, আমি নিজে সেটা সাক্ষী। সেটা হচ্ছে আমি যখন পড়াশোনা করতাম, স্কুলে যখন যেতাম, তখন দেখতাম যে আলমগীর মামা, মুক্তার মামা, জাহাঙ্গীর মামা তারা লিফলেট বিতরণ করতো জিয়াউর রহমানের। আমি যখন বাসায় পড়াশোনা করতাম, স্কুলের টিচারের সাথে যখন স্কুলের স্কুলের টিচার যখন বাসায় পড়াতে আসতো, তখন দেখতাম যে তারা বিএনপির বার্তা নিয়ে প্রত্যেকে ডোর টু ডোর যেমন করে যেত, আমাদের বাসাও তারা এসেছে যে বিএনপি কে কেন করতে হবে, বিএনপি কারা কারা করে, বিএনপি কোন শ্রেণী মানুষ বিএনপি করে, এগুলো তারা বুঝায় বুঝাতে মুক্তার মামা, মুজিবুর মামা এবং নূর মোহাম্মদ মামা। আমি বক্তব্য না বাড়িয়ে মূল কথাটা আসি, সেটা হচ্ছে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শ সৈনিক হিসেবে সতেরো বছর আমরা আমাদের পরিবারের সাথে সম্পর্ক সম্পৃক্ত থাকতে পারি নাই, পরিবারের খোঁজ খবর নিতে পারি নাই। মুক্তার মামা, তারপর মুজিবুর মামা এবং নূর মোহাম্মদ মামা, তারা আমাদের পরিবারের একজন সদস্য। এখন আমাদের তাদের খোঁজ খবর রাখতে হবে, তাদের পরিবারের সাথে গভীর সম্পর্ক রাখতে হবে। তাদের পরিবারের মুক্তার মামা, নূর মোহাম্মদ মামা এবং মুজিবুর মামা তারা থাকা অবস্থায় তাদের পরিবারের কি কি খোঁজ খবর রাখতেন, কি কি সমস্যা তারা সমাধান করতেন, সেই সমস্যা সমাধানগুলা করার জন্য আমরা চেষ্টা করব। কারণ তারা আমাদের জন্য যা করে গেছেন সেটা আমরা হয়তো তারা দুনিয়া থেকে চলে গেছেন, আমরা তার তাদেরকে ফিরিয়ে নিয়ে আসতে পারবো না, কিন্তু তাদের যে কর্মগুলো আছে সে করে রাখেন। পরবর্তী সময় এখন যারা এই দলের জন্য পরিশ্রম করে দলকে একটি জায়গায় নিয়ে এসেছে, এই এনায়েতনগর ইউনিয়ন বিএনপি করার ক্ষেত্রে যাদের যে ভূমিকা ছিল, এটা কিন্তু আমরা আমাদের নেতা জনাব তারেক রহমান সবই জানেন। আমাদের মাধ্যমে ইনি কিন্তু উপলব্ধি আছেন যে কোন কোন নেতা দলের জন্য কি কি কাজ করেছেন। তা আমরা দীর্ঘ সতেরো বছর যে কাজটি করতে পারিনি, আমরা ইনশাল্লাহ আজকে থেকে আমাদের দলের সাথে যারা সম্পৃক্ত ছিলেন, দলের জন্য কাজ করেছেন, দলের জন্য শ্রম দিয়েছেন, কষ্ট করেছেন, এর ভিতরে যারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন, দুনিয়ার থেকে ছেড়ে চলে গেছেন, আমরা সকলের রুহের মাগফিরাত কামনা করছি।